উপকূলীয় জেলা বাগেরহাটে মাছের ঘেরের পাড়ে বিষমুক্ত ও নিরাপদ সবজির আবাদ দিন দিন জনপ্রিয় হচ্ছে। অনেকেই মাছের চাষে লাভবান না হলেও সবজি উৎপাদন করে পুষিয়ে নিচ্ছেন। ঘেরের পাড়ে সবজি উৎপাদনে অর্গানিক পদ্ধতি ব্যবহার করা হয়। সীমিত আকারে রাসায়নিক সার ব্যবহার করলেও মাছের কারণে কোনো প্রকার বিষ ব্যবহার করা যায় না। তাই এখানে উৎপাদিত সবজি যেমন নিরাপদ তেমন স্বাস্থ্যসম্মত। কৃষি বিভাগের হিসাব মতে বাগেরহাটের নয়টি উপজেলার মধ্যে চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট ও বাগেরহাট সদরের ঘেরের পাড়ে বিষমুক্ত সবজির আবাদ করা হয়। এবছরের গ্রীষ্মকালীন সবজির লক্ষ্যমাত্রা ছিল সাত হাজার ছয়শত পঞ্চাশ হেক্টর, সেখানে আট হাজার তেরো হেক্টর জমিতে সবজি চাষ হয়েছে। উৎপাদিত সবজির পরিমাণ দুই লক্ষ চৌষট্টি হাজার মেট্রিক টন। এসব সবজি স্থানীয় বাজারে হাটবারে বিক্রয় করা হয়। এখান থেকে পাইকারি ব্যবসায়ীরা কৃষকদের কাছ থেকে সবজি কিনে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে প্রেরণ করেন।
কারণ বাজার বিক্রি করি, কারণ বাজার আর মিরপুর। প্রতিদিন একটা করে গাড়ি করি আমি। এই সিএমবি বাজার, পোলেরহাট, তারপর শ্রীঘাট বাজার, বারেকপুর, এই সমস্ত হাটে আমি প্রতিদিন গাড়ি করতেছি।
কৃষকরা সিন্ডিকেটের কারণে অনেক সময় ন্যায্য মূল্য পান না। হাটের নানান সুযোগ সুবিধা না থাকলেও খাজনার পরিমাণ নিয়েও তারা অসন্তুষ্ট। বাজার ব্যবস্থার উন্নয়ন, কৃষি বিভাগের সহযোগিতা ও সংশ্লিষ্টদের সব রকম সাহায্য সহযোগিতা নিশ্চিত করতে পারলে বাগেরহাটের বিষমুক্ত নিরাপদ সবজি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব হতে পারে।
বাগেরহাটের যে সবজিটা সেটা কিন্তু আমরা নিরাপদ সবজি বলি। নিরাপদ সবজি এই কারণে বলি যে যখন ঘের এবং ঘেরের আইলে সবজি হয় তখন ঘেরে কিন্তু কীটনাশক দিতে পারে না, সবজিতে কিন্তু কীটনাশক দিতে পারে না, মাছ মরে যাবে। এই কারণে আমাদের বাগেরহাটের সবজিটাকে নিরাপদ সবজি হিসাবে গণ্য করা হয়। তো এখন আমরা দেখছি যে এবার জুলাই মাসে আমাদের ভারী বৃষ্টিপাত বা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সবজির বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু বাগেরহাটের ঘেরের আলে সবজি থাকার কারণে কিন্তু আমাদের কৃষকরা কিন্তু এখানে এবার ব্যাপকভাবে লাভবান হয়েছে। এবং আমি হিসাব করে দেখছি যে খরিফ এক এবং খরিফ দুই মৌসুমে দুই লক্ষ চৌষট্টি হাজার মেট্রিক টন সবজি কিন্তু আমাদের এখানে উৎপাদন হয়েছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.